ভাবনা করে দেখতে পারি। টাকা দিবি? পাঁচশো টাকা ক্যাশ দে, তোর নামাই দিয়েছি।
পাঁচশো টাকা দেবো কেন? তুই যে সেদিন আমি ফ্রিজে রাখা ছয়শো টাকার চকলেট খেয়ে দে ধর। ছোট লোক কোন জায়গায়?
ছোট লোক, তুই কারা ছোট লোক?
তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
তোর তুই তো ছোট লোক দেখে তো তোর বাইক না, আমার পিছিয়ে পিছিয়ে সারাদিন আমার বাইক দেন, আমাকে বাড়ি থেকে নামাই দে, তুই সব কথা কস দিলে।
জুতা দিয়ে জুতা দিয়ে
এই তুই সর সামনে দিয়ে।
সাকিব নানু ভাইয়ের
কি বলছো তুমি এসব দাদু?
এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত,
আরে না, নানু মনে হয় মজা করতেছে তাই না?
ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা তুমি যেটা বলতেছো মানে ওদের বিয়ের ব্যাপারটা মানে পুরো
মনে হয় কোনো ভুল করতেছেন।
ওমা, তুমি কি আজ
চাইছি চাই নাই, আমি আমার সিদ্ধান্ত দিছি, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা
আমি আসলে এইবার ফাইনালি ফাইনালি আমি আমি এই বাড়ি থাকবো না, আমি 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 চলেই যাব।
নানু আমি তো আরো আরো তো আমার মামা তো বোন, আমি তোর ওই দৃষ্টিতে দেখবো, ওরে আমি কেমনে?
হ্যাঁ হ্যাঁ না প্লিজ দাদু, এটা হতে পারে না, প্লিজ না।
শোনো, আগামী শুক্রবার আমি সাকিব আনবে না, তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে।
আম্মা আম্মা শোনো মা, আম্মা ও মা, তোমরা যেটা ভালো মনে করো।
নানু অদ্ভুত ব্যাপার।
এই কারণ আছে না, আমি তো বেকার, চাকরি করি না, বাকরি করি না, ব্যবসা বাণিজ্য কিচ্ছু করি না। শ্বশুর বাড়িতে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
বাবা তাই বলে আরোই কি বিয়ে করবো? মানে আমি তো কোনোদিন ওর ওই নজরে দেখিই নাই।
আরে দূর, এটা কোনো সমস্যা।
কেন আমার এখন ভাবতেই কেমন জানি লাগতেছে মা।
এখন কেমন লাগছে, যখন বিয়ে হয়ে যাবে তখন দেখবি ভালো লাগছে। আর মেয়ে নিজের হাতে মানুষ করেছি, ও যদি বাড়ির বউ হয় তাহলে ঘরের মেয়ে ঘরে থাকলো, বাইরে থেকে কোনো মেয়ে আনা লাগলো না, কি ঠিক না? থামো, বাড়ি থেকে বের হওয়া লাগবে না, ওই একটা কথাই আছে, বাড়ি থেকে বের। এই আমার মাকে কোনোদিন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
না, হঠাৎ করে হুটহাট একটা সিদ্ধান্ত নেবে আর সেটা আমাদের মেনে নিতে হবে।
কি আর করা? হ্যাঁ খাচ্ছ, হ্যাঁ আজকে যদি বাড়ি থেকে বের করে দেয় তখন কি করবে? হ্যাঁ বাড়ি থেকে যেন বের করে না দেয় এই জন্য চুপচাপ বিয়েটা মেনে নাও।
তুই যদি এই বিয়েতে রাজি না হোস তাহলে ওই যে আমাদের তিনজনকে কিন্তু তোর দাদি বাড়ি থেকে একদম বের করে দেবে, তখন এই পুরো বাড়িটার দখল নেবে, ওই মেনে নেওয়া যায় না।
এখন সামান্য থাকা খাওয়ার জন্য আমার সাকিবকে বিয়ে করতে হবে।
সমস্যা কি? সাকিব তো খারাপ ছেলে না, সাকিব হবে
না, একদম না।
মা সম্পর্ক ভালো ঠিক আছে, কিন্তু ওকে তো আমি ওই নজরে কখনো দেখিই নাই।
আরে দূর, ওই নজরটা কাজ কর, মানসিকভাবে একটা ইয়ে নিয়ে নে, ওই যে কি যেন বলে কি প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি নিয়ে নে একদম, প্লিজ
প্লিজ মা।
আল্লাহ, ও বল ম্যান।
আয় সাকিব, একটু ধর না, একা পারতেছি না।
আচ্ছা, আমি তোর একটু পরে ফোন দিতেছি।
বিয়ার অনেক দায়িত্ব কিন্তু তোর পালন করতে হবে।
তোমার আদরের ছেলেকে গালে উঠায় খাওয়াই দিচ্ছ? দাও মা দাও, পেলে না মা। একটা বাউন্ডুলে গাঁজাখোর, সারাক্ষণ ঘুরে বেড়ায় গাঁজাখোরদের সাথে, আর ওকে দায়িত্ব দিচ্ছ?
করব। কিরে, ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবি না?
হুম, করবো।
হ্যাঁ, আমার কি পরে আবার বলো না আমি কিছু বলি নাই।
আজকে সাকিব একটা চকলেটও নেয়নি। বিয়ের কথা শুনেও এত বদলে গেছে বাবা।
আরোহী শাড়ি পরেছে, শাড়িতে তো ওকে অনেক সুন্দর লাগছে। কোনো প্রোগ্রাম আছে?
হুম, ভার্সিটিতে ফাল্গুনের প্রোগ্রাম আছে।